দেখো বন্ধুরা, অশান্তি করেছি বাড়িতে, এই আলমারি কিনতে এসেছি দোকানে। এই যে দেখো প্রচণ্ড শরীর খারাপ চলে এস শরীর খারাপ হয়ে গেছে। এখন কি করবো আমি বুঝতে পারছি না। এখন ওকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো এখন
দেখতে পাচ্ছি না, দুটো একটা দোকানে সবে ঢুকেছি।
চুপ করো তুমি, তুমি আগে চলো হাসপাতালে চলো, ঠিক আছে?
কেন হসপিটালে যাব?
ও এখন ওষুধ খাওয়ালাম, হ্যাঁ এখন ওষুধ খাওয়ালাম, এখন কি করব ভাবতে পারছি না।
অ্যান্টিবায়োটিক দুটো কেন দিয়ে আমি সেই দোকানের ভেতরে ঢুকে এত গা হাত পা কাঁপছে, মানে আমি দেখতে পাচ্ছি না। এই যে এই ভেতরে আমাদের এক দোকানের কারখানাতে পাঠিয়েছিল, তো দেখবো কি পছন্দ করবো কি, তাই না? শরীর খারাপই তো এরকম।
চলো দেখ, বাড়ি চলো, বাড়ি চলো। আমি আজকে রান্না করছি, তোমাকে কিচ্ছু করতে হবে না।
দাঁড়াও এখানে রোদে একটু বসি, পাচ্ছি না। ও মা,
তাহলে বেরিয়েছো কেন তুমি?
আরে আমি যখন বেরোলাম তখন কি আমার শরীর কাঁপছিল? ফট করে জ্বরটা চলে এসেছে। কি কথা বলো তুমি?
চলো, আলমারি ফালমারি কিনতে হবে না, চলো তাড়াতাড়ি চলো চলো। স্বামীর কথা না শুনলে দেখেছো তো এরকমই হয়। আজকে দেখো আলমারি কিনতে এসে উনি জ্বরে রোদ দেয়, এখন রোদের মধ্যে দেখো রোদ পোয়াচ্ছে, হট করে জ্বর চলে এসেছে। আমি ট্যাবলেট কিনে এনেছি।
একটা টোটো দেখো, টোটো দেখো, আমি হাঁটতে পারছি না। ওই দেখো টোটো আসছে।
চলো চলো বাড়ি চলো।
হ্যাঁ তো বন্ধুরা, এত শরীর খারাপ নিয়েও হ্যাঁ অবশেষে একটা পছন্দ হয়েছে। তোমাদের দাদা বলছিল বাড়ি চলো, তুমি হাঁটতে পারছো না, কথা বলতে পারছো না। অটোমেটিক আসলাম, এই দোকানটায় দেখেছি, এই মালদানিটা পছন্দও করেছি। যে তোমাদের দাদা বললো চলো চা খেয়ে আসি, জানো তো আমাদের চা খাওয়ার নেশা আছে। এবার রাস্তায় বেরিয়েছি, থরথর করে শরীর কাঁপছে। দিয়ে তারপর চায়ের দোকানের ওর দাদা, ওই মানে চায়ের দোকানের দাদা চেয়ার দিল, রোদের মধ্যে বসলাম, ও প্যারাসিটামল এনে দিল। দেখি দাও,
তোমার শরীর খারাপ নিয়ে তুমি পারো।
এ দেখো দুটো আপাতত এনেছে, হসপিটাল থেকে আমাকে অন্য ওষুধ দিয়েছে, আপাতত একটা খেয়ে এই যে আলমারিটা মানে এই শোকেসটা নিচ্ছি। মানে এখন একটু মনে হচ্ছে কাঁপুনিটা কমছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এসেছি যখন নিতে কেন নেবো না, তাই না? শরীর খারাপ হয়েছে ওষুধ নেবো, শরীর খারাপ আজ হয়েছে কাল কমে যাবে, তাই না? কিন্তু জিনিসটা তো আমি আর পাবো না। তবে যাই হোক, আমি এখানে বসে আছি, দুজন এসেছিলো আর এটা পছন্দ করে ফেলেছে, তো আমি আবার বললাম যে এটা আমরা নেব। তাই দিয়ে এই একই সেম জিনিস অর্ডার দিয়ে গেল ওই যে ছেলেগুলো।
ওইটা নিতে এসেছিল।
হ্যাঁ এই দেখো, এইটা ফাইনালি পছন্দ হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। এ দেখো এখানে আলমারিটা, এখানে একটা শোকেস আছে, তো ওর জন্য তোমাদের ঠিকভাবে দেখাতে পারছি না। এ দেখো এটা কিন্তু পুরোটাই আলমারি, মানে আলমারি কাম শোকেস। আর এই যে এখানে তিনটে কাঁচ আছে, ওই যে ওপরে একটা, হুম ভেতরটা দেখো, এই যে এটা কিন্তু পুরোটাই আলমারি।
এই যে ভেতরটা দেখো,
আর এই যে এখানে আয়না রয়েছে, নিচে জিনিস রাখতে পারবো। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। কাকা ওনার ছেলেকে ডাকতে গেল, এবার আমরা মানে চলে যাবো, ওটা ট্রলি করে, ট্রলি করে পাঠাবে না, ট্রলি করে পাঠিয়ে দেবে।
জলে করে
তো এটার দাম পড়লো আট হাজার টাকা, ঠিক আছে? তোর ন হাজার দুশো বলেছিল না, দিয়ে আট হাজার টাকা।
হুম
তো আমার ভীষণ পছন্দ হয়েছে এটা, তোমরা কমেন্ট করো। বলছে তুমি পারো, আরে জিনিসটা নিতে এসেছি নেবো না বলো তো। এবার বাড়ি গিয়ে এটা রেখে আমাকে ওষুধটা এনে দিও।
হুম
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ পুরোটাই তোমাদের ভালোবাসায় বন্ধুরা।
তুমি যাবে তো?
আজকে তোমাদের ভালোবাসা না থাকলে আজকে এই জিনিসটা আমি করতে পারতাম না।
আমি দাঁড়াচ্ছি
যেটুকুনি করছি আমি, এতদিন দেখেছো আমার ভিডিওতে দেখোনি কিন্তু, তো যেটুকুনি করছি তোমাদের ভালোবাসায়, এইভাবেই পাশে থেকো বন্ধুরা।
নিচে, দাঁড়াও না,
এই পাওয়াটা শুধু আমার নয়, এটা তোমাদেরও, ঠিক আছে? আজকে ইউটিউবের পেমেন্ট পেলাম বলেই আজকে জিনিসটা কিনতে পারলাম, বা মানে কিছু করতে পারছি টুকটুক করে। তো যাই হোক, চলো পরে আসছি। হ্যাঁ, এই নাম্বারটায় ফোন করবেন। তো কাকা এসে গেছে, ফোন করলো, এই তো।
এখানে দাঁড়া,
তো মালটা না আসলে তোমাদের দাদা বেরোতেও পারছিল না, কিছু খাবার তো করতে হবে।
নাট করবো তো এদিকে, তাহলে
একটু কাজ করতে হবে, দরজাটা ছোট।
চোখগুলো সরিয়ে দিতে হতো।
উল্টো হয়ে যাবে না?
এবার দিয়ে এর জন্যই জিনিস কিনছিলাম না, ভাড়া বাড়ি টেনে টেনে জিনিস নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওইখানটায় জায়গাটা রাখো, এদিকটা একটু চেপে দাও।
হুম,
না পেছনে কিছু নেই, থাক এখন আর আমি তো ওখানে করতে পারবো না, থাক।
পেছনে পর্দাটা খুলে দেবো। হুম, ঠাকুর ঠাকুর
এবার তুমি পরে আগে পরে সেট করে। ঠাকুর কি আছে ও পরে তুমি ঠিক করে নিও।
বাবা ভোলানাথটা,
আর কাকা ধরলে করে দাও, নামিয়ে নাও।
কই ভোলানাথ আছে ওখানে?
কোথায় ভোলানাথ দেখছো তুমি? ভোলানাথ কোথায় আছে?
নটরাজটা খুলে ফেলো, এটা নটরাজটা, নটরাজটা দাও কাকা। দাও, এটা সরিয়ে না একটু।
দারুণ হয়েছে মা। হ্যাঁ,
হ্যাঁ, পর্দার দিয়ে দাও।
দেখে এটা খুলি।
সব লাগানো, পরে চাবি দিয়ে দেবে।
শরীর খারাপেও গেলা আমার সাথে, হ্যাঁ শরীর খারাপ, অসুস্থ হয়ে গেল রাস্তায়, আমি চিন্তাতে পড়ে গিয়েছি। এখন যাচ্ছি ওষুধ আনতে তোমার। না তোমার খুশি তো? তোমার পয়সা দিয়ে তোমার জিনিস হলো। দেখো বন্ধুরা কেমন হয়েছে, দেখো
আমার আমার পয়সা দিয়ে আমার ঘরে এই জিনিসটা হয়েছে, আমার পয়সা দিয়ে আমার মহাদেব এসছে আমার ঘরে। আর সব থেকে বড় কথা, আমার গোপুসোনা এসেছে আমার ঘরে, আমার সোনামা তো আছেই।
দেখো ওর ইউটিউবের পয়সা দিয়ে এই একটা জিনিস করেছে ও, ঠিক আছে? সবই তোমাদের ভালোবাসা।
কিন্তু একটা জিনিস একটা জিনিস করব।
দাঁড়াও, আর এই যে এই একটা ভোলেনাথ বাবা, আমার বাবা ভোলেনাথ আর গোপু সোনাকে, এই যে গোপু সোনা, হ্যাঁ বৌদি দিয়েছে।
হুম, আমার গোপুসোনা আছে। গোপুসোনা আমার ইউটিউবের পয়সায় আসেনি, গোপুসোনা আমার ঘরে, হ্যাঁ গোপুসোনার জেম্মা, জেম্মার হাত ধরে আমার ঘরে এসেছে, মানে ওটা জেম্মারও সন্তান আমারও সন্তান। তো যাই হোক, এখন আমার প্রচণ্ড গরম করছে, ওই যে প্যারাসিটামলটা খেয়েছি না, তুমি এবার ওষুধগুলো নিয়ে এসে, এবার এসে দেখি সোনামা গোপুসোনাকে স্নান করালো, এখন খেতে দেবে, পুজো করেছে।
তুমি স্নান করো, আমি ওষুধ আনতে যাচ্ছি। হ্যাঁ
তো এখন আমি ভাতটা বসাই, একটু ওই ডিম ভাজা আর ভাত করো, দেড়টা বেজে গেছে, এখন আর বাজারে কিচ্ছু পাওয়া যাবে না।
না না, এখন ডিম ভাজা আর ভাত করে ফেলো।
ডিম নিয়ে আসো আর আমার ওষুধটা নিয়ে আসো, আমি স্নান টান করে নিই।
হ্যাঁ, এটা দেখো ওরই পছন্দ, এটা আমার পছন্দ না, এটা মানে আর কোনো কিছুই দেখিনি।
আমি এইটা দেখে আর কোনো কিছু দেখিনি। কেন বলো তো, আমিও তোমার দাদাকে বলছি না একটা ছোট আলমারি কিনি। এবার এটা যেহেতু আমি আলমারিটাও পেয়ে গেলাম, একটা ছোট আলমারি কিনতে গেলে তো এর এইটুকুই হতো, তাই না? সেখানে আমি শোকেসও পেয়ে গেলাম।
হুম
তো যাই হোক, তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর আর একটা জিনিস করবো, এখানটায় বা কোনো একটা জায়গায় এখানে ইউটিউবটা লিখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হুম,
না দেখে গেল না তো?
না না নড়ছে কিন্তু, তোমাকে চিপ দিতে হবে। না, এগুলোর তলায় চিপ দিতে হবে না, এগুলো তো ওই পায়া না, তাই না?
হুম
তো দেখো তোমাদের দাদা নিয়ে আসলো এই যে ইউটিউব লেখাটা, এটা লেখাই, এটা কমপ্লিট করাই থাকে তাই না, শুধু তুলে দেয়া।
হুম
সোজা হয়েছে তো?
হুম
বাহ, এবার ওইটা বসিয়ে দাও। অনেকে আবার কমেন্ট করবে, বাবা একটা জিনিস নিয়ে কত ন্যাকামি করছে।
না, যেটা ইউটিউব থেকে পেয়েছো সেটা করবা না?
কিন্তু ইউটা মনে হচ্ছে একটু বেঁকে গেল।
দেখে গেছে না মনে হয় না?
থাক, আর কি করবো এখন, তার তোলা যাবে না। এটা আবার একটু ঠিক করে মারো, নাহলে আমাকে দাও।
না না, এটা মারছি ঠিক করে, দেখো
হুম, বসাও, দেখো ভাঁজ না পড়ে।
ভাঁজ পড়বে না, ঠিক আছে?
হুম, এরকম নড়ছে কেন? ও জিনিস দিলে ঠিক হয়ে যাবে না, জিনিস ভরলে তখন হ্যাঁ হালকাতে ওরম হচ্ছে।
ও পায়া জিনিস দিলে ঠিক আছে, হালকা না
জিনিস কত গুছানো গুছাতে হবে, শরীরটা একটু ঠিক হোক।
ইউটিউব।
হুম, ঠিক আছে, ইউটা ওইটা একটু বেঁকে গেছে।
হুম
দেখো এখানে লেখা হয়ে গেল ইউটিউব, কিন্তু এইটা একটু এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওপরে উঠে গেছে, এটা নিচে নেমে গিয়েছে একটু। থাক।
থাক। আর এই যে ওষুধ নিয়ে আসলো তোমাদের দাদা, এই যে ওষুধটা দিয়েছে, খেলাম এখন খাওয়ার আগে দুবার করে। আর ভাত হয়ে গেছে, বেগুন ভাজা করেছি। এই যে ডিমের, ডিমের বলছি ধর, এটা কি যেন হাফ বয়েল, ডিমটা হাফ বয়েল করবো। এই যে বেগুন ভাজা, মেয়ে বেগুন ভাজা খায় না, মেয়ের জন্য আলু ভাতে দিয়েছি। কি করবো বলো, শরীর ভালো না এত বেলা করে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বড় যা ফোন করেছিল তো ভীষণ খুশি, হ্যাঁ দেখালাম ভিডিও কলে, আমি জানিও খুশি হবে। ও সবসময় মানে সবার ভালোই চায়, হিসাব মতন আমাদের মনটাই এরকম, আমরা হয়তো বেশি ফটফট করি তো ওর জন্য মানুষের কাছে খারাপ। যাই হোক, তো এখন ওর বাবা মা এসছে, আজকে বড় মার কাছে যেতে বলছে। আমার তো শরীরটা অত ভালো না, দেখা যাক খাওয়া খাওয়া দাওয়া করে নিই, যদি যাই তো চারটে কুড়ির ট্রেনে যাবো, শরীরটা বেশি ভালো না তো। তো চলো গেলে তোমাদের সাথে পরে শেয়ার করবো, আর গেলে আজকে গোপুসোনাকেও নিয়ে যাবো বড় মার কাছে। চলো ভিডিওটা শেষ করছি, টাটা।